আসলাম গ্রিনউইচ ইউনিভার্সিটিতে। এখানে রয়েছে বিশ্বমানের প্রথম সময় গণনার ঘড়ি, যাকে বলা হয় Greenwich Mean Time বা GMT। আর এর কিছু অজানা তথ্য হচ্ছে, 1984 সালেই এখান থেকে পৃথিবীর সময় গণনার ভিত্তি নির্ধারণ করা হয়, যা রয়্যাল অবজারভেটরি গ্রিনউইচ নামে পরিচিত। পৃথিবীর সব দেশ তাদের সময় গণনা করে এই GMT-র উপর ভিত্তি করে। Greenwich Meridian line or prime meridian পৃথিবীর সময়ের মূল কেন্দ্রবিন্দু হিসেবে ধরা হয়, যেখান থেকে পূর্ব ও পশ্চিম গোলার্ধ ভাগ করা হয়। আর 1767 সালে এখানে আধুনিক অ্যাস্ট্রোনমির গবেষণা শুরু হয়েছিল, যা পৃথিবীর সময় ও মানচিত্র তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। গ্রিনউইচ মানমন্দিরের প্রধান উদ্দেশ্য ছিল নেভিগেশন ও মানচিত্র তৈরি, যা সমুদ্রের যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখান থেকেই শেফার্ড গেট ক্লক প্রথমবারের মতো পাবলিকলি 24 ঘন্টা ফরম্যাটে সময় দেখানো শুরু করে। জন ফ্লেমস্ট্রিট ছিলেন প্রথম রাজকীয় জ্যোতি বিজ্ঞানী, যিনি এখান থেকেই বিভিন্ন জ্যোতির্বিজ্ঞান গবেষণা পরিচালনা করে। এখানে এসে এক অসাধারণ অভিজ্ঞতা হয়েছে। তোমাদের মধ্যে কে কে এখানে এসেছো কমেন্টে অবশ্যই জানাও।